আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, ইমোতে কিভাবে গ্রুপ খুলবেন? যদিও ইমোতে গ্রুপ খোলা একদম সহজ একটি প্রসেস, বাট আপনারা যারা জানেন না তাদের জন্য যথেষ্ট কঠিন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব কিভাবে ইমোতে গ্রুপ খুলতে হয়। ইমোতে কিন্তু আপনি দুইভাবে গ্রুপ খুলতে পারবেন, আমি দুভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল প্রসেসটি দেখিয়ে দিচ্ছি।
ওকে, তো ইমোতে গ্রুপ ক্রিয়েট করার জন্য আপনারা সরাসরি ইমো অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ভিউয়ার্স, ইমো অ্যাপ্লিকেশন ওপেন করার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন একটি প্লাস, জাস্ট এই প্লাসে ক্লিক করবেন। ওকে, প্লাসে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ছোট্ট একটি ট্যাব ওপেন হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম উপরে নিউ গ্রুপ চ্যাট, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, নিউ গ্রুপ চ্যাটে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। আপনার ইমোতে থাকা সমস্ত ফ্রেন্ডের লিস্ট শো করবে। তো এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে আপনি কাকে কাকে নিয়ে ইমো গ্রুপটি খুলতে চাচ্ছেন। তো এখান থেকে আমি কিছু ফ্রেন্ড অ্যাড করে দিব। ওকে, আমি এখান থেকে কিছু ফ্রেন্ড অ্যাড করে দিলাম গ্রুপ ক্রিয়েট করার জন্য। তো আপনি যত ইচ্ছা আপনি অ্যাড করতে পারবেন, সর্বনিম্ন আপনাকে তিনটা অ্যাড করতে হবে। ওকে, অ্যাড করার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, জাস্ট এই টিক মার্কে ক্লিক করবেন। ওকে, টিক মার্কে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন গ্রুপটি ক্রিয়েট কমপ্লিট হয়ে গেল। তো এখন আপনি চাইলে এই গ্রুপটির একটি নেম দিতে পারবেন, আপনার ইচ্ছা মতো নেম দিতে পারবেন। তো গ্রুপটির নেম দেওয়ার জন্য আপনারা উপরে দেখতে পাচ্ছেন একটি থ্রি ডট লাইন, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, থ্রি ডট লাইনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম শো করবে, আপনার গ্রুপটি এরকম শো করবে। আপনি চাইলে এই গ্রুপটির প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন, দেন নাম চেঞ্জ করতে পারবেন। প্রোফাইল পিকচার চেঞ্জ করার জন্য আপনারা এখানে প্লাসে সরি এখানে আপনার ক্যামেরায় ক্লিক করবেন। ক্যামেরায় ক্লিক করে আপনি ফটো অ্যাড করে দিতে পারবেন। আপনি যদি গ্রুপটির নেম চেঞ্জ করতে চান, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি পেন্সিল, জাস্ট এই পেন্সিলে ক্লিক করবেন। পেন্সিলে ক্লিক করলে আপনি এখানে গ্রুপ নেম দেওয়ার অপশন পাবেন। এখানে আপনি ইচ্ছামতো গ্রুপ নেম দিতে পারবেন। নেম দেওয়ার পরে আপনারা উপরে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করলে গ্রুপের নেম চেঞ্জ হয়ে যাবে। ওকে, তো এখন যদি আপনি চান এই গ্রুপটি ডিলিট করতে, আপনি কিভাবে ডিলিট করবেন? আপনার যদি আর প্রয়োজন না হয়, আপনি যদি ডিলিট করে দিতে চান তো কিভাবে ডিলিট করবেন চলুন দেখে দিচ্ছি। ওকে, গ্রুপটি ডিলিট করার জন্য আপনারা যে গ্রুপটি দেখতে পাচ্ছেন এই গ্রুপটি ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন হাইড এবং ডিলিট চ্যাট হিস্টোরি, তো আপনি চাইলে এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। ওকে, তো ইমোতে গ্রুপ ক্রিয়েট করার এটি ছিল প্রথম প্রসেস। তো চলুন এখন আপনাদেরকে দ্বিতীয় প্রসেস দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় প্রসেসে ইমোতে গ্রুপ ক্রিয়েট করার জন্য আপনারা সেমভাবে ইমোতে প্রবেশ করবেন। ইমোতে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা আপনার যে কোনো একটি ফ্রেন্ডের প্রোফাইল ভিউ করবেন, ইমো আইডি ভিউ করবেন, এরকম আপনি ভিউ করবেন। ওকে, ভিউ করার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট লাইন, এখানে ক্লিক করবেন।
থ্রি ডট লাইনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মেম্বার, জাস্ট অ্যাড মেম্বারে ক্লিক করবেন, এই প্লাসে ক্লিক করবেন। অ্যাড মেম্বারে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে সেমভাবে আগের ট্যাবটি ওপেন হয়ে যাবে। আপনি প্রথম স্টেপে যেভাবে গ্রুপ ক্রিয়েট করেছেন, তো এখান থেকেও আপনি সেমভাবে এরকম অ্যাড করে দিবেন আপনি কাদেরকে নিয়ে ইমো গ্রুপ ক্রিয়েট করতে চাচ্ছেন। সিলেক্ট করার পরে আপনারা সেমভাবে এখানে ক্লিক করবেন, এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার সাথে সাথে গ্রুপটি ক্রিয়েট কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন গ্রুপটি খুলে গেল। তো সেমভাবে আপনি প্লাসে ক্লিক করে এখান থেকে গ্রুপটির নেম চেঞ্জ করতে পারবেন, যেমনটা আমি প্রথম স্টেপে দেখিয়েছি। তো আপনি যদি আবারও এই গ্রুপটি ডিলিট করতে চান, সেমভাবে আপনি এখানে ট্যাপ করে ধরে রাখবেন। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিলিট চ্যাট হিস্টোরি, এখানে ক্লিক করে আপনারা ডিলিট করে দিবেন, তাহলে আপনার গ্রুপটি ডিলিট হয়ে যাবে।
তো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও যাতে আপনাদের মাঝে আমি পৌঁছে দিতে পারি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।